রাধে রাধে বন্ধুরা, আবারও চলে এসেছি MD TODAY চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে।
আজকে
আজকের ভিডিওটি হলো কেন ভাই এবং বোনের মধ্যে একটি রাখি বন্ধন সম্পর্ক গড়ে উঠেছে, আর আমাদের হিন্দু শাস্ত্র মতে এই রাখি বন্ধন কি কি নিয়ম পালন করলে একজন ভাই তার বোনের দেওয়া আশীর্বাদ পেতে পারে এবং কোন কোন ভুলগুলি করা যাবে না এই রাখি বন্ধনের দিনে।
আর
এই ভুলগুলি করলে আপনার দেওয়া বোনের হাতে আশীর্বাদ থেকে অভিশাপ হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে।
পারে
তাহলে চলো এবার শুরু করি আজকের এই ভিডিওটি।
না।
আজকের ভিডিওটিতে আমরা জানব রাখি বন্ধনের পবিত্র উৎসব নিয়ে এবং ধর্মীয় ইতিহাস, পুরাণে বর্ণিত কাহিনীগুলি এবং বর্তমান সমাজে এর তাৎপর্য। রাখি শুধু একটি সুতোই নয়, এটি বিশ্বাস, রক্ষা, ভালোবাসা ও দায়িত্বের প্রতীক। চলুন এই শুভ দিনে আমরা ডুবে যাই রাখি উৎসবের গৌরবময় ইতিহাসে।
রাখি
রাখি বন্ধন বা রক্ষাবন্ধন হলো সেই দিন যেদিন বোনেরা ভাইদের কপালে তিলক দিয়ে হাতে রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু সুরক্ষার জন্য প্রার্থনা করে, আর ভাই প্রতিজ্ঞা করে যে কোনো পরিস্থিতিতেই সে তার বোনের রক্ষা করবে। আর এই বন্ধন শুধু রক্তের সম্পর্ক নয়, এটি আত্মিক সম্পর্ক ও মানবিক সম্পর্ক হতে পারে। তাই রাখির ধারণা শুধু একটি সামাজিক প্রথা নয়, এটি বহু ধর্মীয় কাহিনীর মধ্যে উপস্থিত। আসুন দেখি সেই কাহিনীগুলি।
তো বন্ধুরা,
মহাভারতে একদিন শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র চালিয়ে শত্রুকে বধ করেন।
আর
তখনই তার আঙ্গুলের মধ্যে ক্ষত হয়েছিল এবং দ্রৌপদী তার শাড়ির এক টুকরো চিরে বেঁধেও দিয়েছিলেন। এবং এই সামান্য ও প্রেমের বন্ধনের প্রতিদানেই শ্রীকৃষ্ণ চিরকাল তার রক্ষা করবেন বলে প্রতিজ্ঞা করেছিলেন।
আর
তখন থেকে দ্রৌপদী এবং শ্রীকৃষ্ণের মধ্যে একটি ভাই বোনের সম্পর্ক গড়ে উঠেছিলেন।
শুধু
তাই নয়, একবার যমরাজ তার বোনের সঙ্গে বহু বছর পর দেখা করতে এসেছিল এবং ওনার বোনের নাম ছিলেন যমুনা।
এবং
আর যমুনাও তার ভাই এতদিন পর আসায় খুশিতে আত্মহারা হয়ে তাকে রাখি বেঁধে আপ্যায়ন করেছিলেন।
আর তাহাকে আর
তখন থেকেই যমরাজ খুশি হয়ে মানব জাতির মধ্যে একটি ঘোষণা প্রদান করেন।
ঘোষণাটি
ঘোষণাটি হলো, যে বোন তার ভাইকে হৃদয় থেকে ভালোবেসে রাখি আপ্যায়ন করবে, সেই ভাই অকাল মৃত্যু থেকে এবং বড় বড় বাধা বিপত্তির থেকে মুক্তি পেয়ে যাবেন।
সেই
তাই আজকের এই যুগে রাখি শুধু একটি পারিবারিক এবং সামাজিক উৎসব নয়, এটি এক সামাজিক বার্তা হিসাবেও গণ্য করা হয়। যেমন নারী এবং পুরুষের সম্মানজনক হিসাবে বার্তা দেয়।
আর
কেউ কেউ তো আজকাল বন্ধুকেও রাখি পরান। যেমন এনজিও, স্কুল ও সমাজসেবা সংস্থাও রাখি উৎসবের মাধ্যমে ভ্রাতৃত্ব মানবিক সম্পর্ক তৈরি করেন।
তো বন্ধুরা,
চলো এবার জেনে নেই রাখি পূর্ণিমার ধর্মীয় আচার এবং সামাজিক পদ্ধতি।
শ্রাবণ
শ্রাবণ পূর্ণিমা তিথিতে সকালে শুভলগ্ন দেখে ভাইয়ের হাতে রাখি বাঁধানো হয়। এবং এই রাখি বন্ধন আমাদেরকে শেখায় ভাই বোনদের ভালোবাসা শুধু কথায় নয়, কর্মেও প্রকাশ করতে হয়।
গায়
আর সম্পর্ক শুধু জন্মের সূত্রে নয়, আত্মার মাধ্যমেও সম্পর্ক গড়ে ওঠে।
হয়। তাই
এই রাখি একটি ছোট্ট সুতা হলেও একটি ভাইয়ের কাছে এই সুতোই বিশ্বের সবচেয়ে বড় দায়িত্বের একটি প্রতীক। তাই এই রাখি বন্ধনে আমরা সবাই আরও একজন অন্যজনের প্রতি ভালোবাসা এবং একতাবদ্ধতা হই।
তো
বন্ধুরা, এবার আমরা জেনে নেই রাখি বন্ধনের দিন কোন কোন ভুলগুলি করা যাবে না।
তো
প্রথমে হলো পূজার সময় বা রাখি বাঁধানোর আগে স্নান না করা অথবা কাপড় অবিচ্ছিন্ন অবস্থায় থাকা। আর এইসব ভুল রাখির পবিত্রতাকে নষ্ট করে। তাই স্নান করে পরিষ্কার কাপড় পরে রাখি বাঁধানো উচিত।
তাই তো
বন্ধুরা, এবার চলে আসি রাখি কোন সময় বাঁধানো উচিত আর কোন সময় বাঁধানো উচিত নয়।
অনেক
অনেকেই আছে যারা কোনো সময় নেই অসময়ে রাখি বাঁধে, তাদেরকে বলছি শুভ সময়ের ভিতর যদি আপনি রাখি না বাঁধেন তাহলে এটি অশুভ হতে পারে।
তাদেন তাই
সময়ের ভিতর রাখি বাঁধুন এবং বাইকে পবিত্রতা বজায় রাখুন।
তো বন্ধ।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করে আর আপনার বোনেদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করে নেবেন।